নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি, সমবেত ভক্তবৃন্দ হরিনাম সংকীর্তন কি। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সর্বাগ্রে আমি আমার গুরু মহারাজের চরণ কমলে ভক্তি শ্রদ্ধা নম্র প্রণাম নিবেদন করি। তৎপশ্চাৎ প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি। তৎপশ্চাৎ যে সমস্ত ভক্তবৃন্দ ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলে নিয়ত যুক্ত থেকে ভগবানের কথা বাণী শ্রবণ করছেন, সবাইকে আমি আমার ভক্তি শ্রদ্ধা নম্র প্রণাম জ্ঞাপন করি। আমরা চৈতন্য ভাগবতম অন্তলীলা প্রথম অধ্যায় গতকাল পড়েছি, আজকে আমরা শ্রবণ করব সেখান থেকে। আপনারাও শ্রবণ করুন, কারণ চৈতন্য ভাগবত হচ্ছেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের রচয়িতা যেখানে বিষ্ণুপ্রিয়া দেবী রেকমেন্ডেশন করেছেন। চৈতন্য ভাগবত শ্রবণ করলে আমাদের হৃদয়ের চেতনার বিকাশ ঘটবে। চৈতন্য মহাপ্রভুর প্রতি আমাদের দৃঢ় নিষ্ঠা, ভক্তি, প্রেম জাগরিত হবে। তাই আমাদের উচিত নিজের ভজন সাধন মঙ্গলার্থে চৈতন্য ভাগবত শ্রবণ করতে হবে, তাহলে আমরা বৈষ্ণব অপরাধ থেকে নিবৃত্ত হব। তাহলে প্রতিদিন আধা ঘন্টা 30 মিনিটের মতো শ্রবণ করি। ওগো জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। ব্রহ্মা শিব শুক যে রসে বাঞ্ছা করে, সে হোক মো তোমার সবার শরীরে। বর শুনি সর্বলোক কান্দে উচ্চস্বরে, পরবশ প্রায় সবে আইল গো ঘরে। রারেতে আসিল শ্রী গৌরচন্দ্র হইল প্রকাম, অদ্যাপিও সেই ভাগ্যে ধন্য রাঢ় দেব। রাঢ় দেশ ভূমি যত দেখিতে সুন্দর, চতুর্দিকে অসত্য মণ্ডলী মনোহর। স্বভাব সুন্দর স্থান শোভে গাভীগণে, দেখিয়া আবিষ্ট প্রভু হয় সেইক্ষণে। হরিবল হরিবল হরি প্রভু আরম্ভ নিত্যম, চতুর্দিকে সংকীর্তন করেন সভক্ত। গর্জিয়া উঠিল করেন বৈকুণ্ঠের রায়, জগত চিত্তবৃত্তি শুনি শোধ গোপায়। এই মতে প্রভু ধন্য করিল রাঢ় দেশ, সর্বপথে চলিলেন করি নিত্যার গোবেশ। প্রভু বলে বক্রেশ্বর আছেন যেই বনে, তথায় যাইনু মই থাকিনু নির্জনে। এই বলে মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর উদ্দণ্ড নৃত্য কীর্তন করতে করতে রাঢ়ভূমি অর্থাৎ নিত্যানন্দ প্রভুর যে জন্মস্থান বীরভূম, একচক্রধাম, যেখানে বক্রেশ্বর মহাদেব অবস্থান করছেন, একদম নির্জন মনোরম পরিবেশ, সেই স্থানে মহাপ্রভু উপনীত হলেন। একক বলিয়া প্রেমা বেশে চলে যায়, অগ নিত্যানন্দ আদি সব পাছে পাছে ধায়। অদ্ভুত প্রভুর নৃত্য অদ্ভুত কীর্তন শুনিয়া মাত্র ধাইয়া আইসে সর্বজন। যত্রাপিয় কোন দেশে নাহি সংকীর্তন, কেহ নাহি দেখে কৃষ্ণ প্রেমের ক্রন্দন। তথাপি প্রভু দেখে অদ্ভুত ক্রন্দন, দণ্ডবত হইয়া পড়েন সর্বজন। তথা মধ্যে কেহ কেহ অনন্ত পামর, তাহা বলে তো কোন কান্দেন বিস্তর। সেও সব জনে প্রভুর কৃপায়, সে প্রেম কান্দিয়া গড়াগড়ি যায়। সকল ভুবনে এবে গায় গৌরচন্দ্র, তথাপিও সবে নাহি গায়ে ভূতবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম বিমুখ যে জন, নিশ্চয়ই জানিও সেই পাপী ভূত গান। হেন মতে নিত্য রসে বৈকুণ্ঠের নাদ, নাচিয়া যায়েন সব ভক্তগণ সাথ। দিনে অবশেষে প্রভু এক ধন্য গ্রামে রহিলেন পুণ্যবত্র ব্রাহ্মণ আশ্রমে। ভিক্ষা করি মহাপ্রভু করিলা শয়ন, চতুর্দিকে বেড়িয়া শুইলেন ভক্তগণ। পহর খানেক নিশা থাকিলেন ঠাকুর, সভা ছাড়ি পয়লা গেলেন কথেক গোদূর। শেষে সবে উঠিলা চাহেন ভক্তগণ, না দেখিয়া প্রভু বলে সবে করেন স্কন্দন। সর্বগ্রাম বিচার করিল ভক্তগণ, প্রান্ত ভূমিতে বে করিল গমন। নিজ প্রেম রসে বৈকুণ্ঠের অধীশ্বর, প্রান্তবন্ত রোধ করে করিয়া উচ্চ স্বর। কৃষ্ণ রে প্রভু আর কৃষ্ণ মোর বাপ বলিয়া রোদন করে সর্বজীবনাদ। হেন সে ডাকিয়া কান্দে নাসি চূড়ামণি, কেশের পথে যায় রোধন গয় গোধনি।
কতেক দূরে থাকি সকল ভক্তগণ শুনে প্রভুর অতি অদ্ভুত রোদন চলিলেন সবে রোদনের অনুসারে। দেখেন সবে প্রভু কান্দে ওগো উচ্চস্বরে, প্রভুর রোদন কান্দে সর্ব ভক্তগণ। মুকুন্দ লাগিয়া এবে তবে করিল কীর্তন, শুনিয়া কীর্তন প্রভু লাগিল নাচিতে। কান্দে গায়ে সব বেড়ি চারিও গো ভিত্তে, এই মতে সর্বপথে নাচিয়া গো বেড়ায়। যারে পশ্চিম মুখে আনন্দিত হইয়া ক্রোশচারী সকলে আছেন বক্রেশ্বর, সেই স্থানে ফিরেন গৌরচন্দ্রের সুন্দর। নাচিয়া যায় প্রভু পশ্চিম মুখে, পূর্ব মুখ পুনঃ হইলেন নিজ গো সুখে। পূর্ব মুখে চলিলেন যায় নিত্য রসে, অনন্ত আনন্দ প্রভু অট্ট অট্ট হাসে। মহাপ্রভুর এই যে সন্ন্যাস লীলা, এই সন্ন্যাস লীলা হচ্ছেন মহাপ্রভুর সন্ন্যাস লীলা হচ্ছেন রাধারানীর বিরহ লীলা। ভগবান যখন বৃন্দাবন থেকে অক্রূরজি তিনি কৃষ্ণকে নিয়ে মথুরায় গমন করছিলেন, সেই যে রাধারানীর বিরহ বেদনা, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে বিলাপ করতেন, ক্রন্দন করতেন, মহাপ্রভুর সেই রাধারানীর সেই ভাবকে মহাপ্রভু এখানে তুলে সেই হা কৃষ্ণ হা কৃষ্ণ করে বিলাপ করতেন, উদ্দণ্ড নৃত্য করতেন, নাচতেন, গড়াগড়ি দিতেন, মূর্ছা যেতেন। এই জন্যে এই অন্তলীলা খুব বেদনাদায়ক, ভক্তের কাছে খুব বেদনাদায়ক যে ভক্তরা একেবারে চায় না যে মহাপ্রভু আমায় ছেড়ে চলে যাক। ভক্তরা সবসময় চায় মহাপ্রভু যেন তাদের সঙ্গেই থাকে। এই যে বিরহ বেদনায় ভক্তরা মূর্ছিত হচ্ছেন, মহাপ্রভু তাদের সান্ত্বনা দিচ্ছেন, ফিরে যাও, যথাযোগ্য সেবা কাজ করো, কৃষ্ণের প্রতি তোমাদের প্রেম বর্ধিত হোক, বিভিন্ন রকম বলে মহাপ্রভু তাদের সান্ত্বনা দিচ্ছেন।
জগন্নাথ প্রভু হইল আজ্ঞা গমরে, নীলাচলে তুমি যার আইস সত্তরে। এত বলি চলিলেন হইল পূর্ব মুখ, ভক্ত সব পাইলেন পরমানন্দ সুখ। মহাপ্রভু বললেন, জগন্নাথ কৃপা করে আমায় ডাকছেন, আমি নীলাচলের উদ্দেশ্যে যেতে চাই। তাই মহাপ্রভু নীলাচলের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। তান ইচ্ছা দেখছে জানে সর্বমাত্র, তানি অনুগ্রহ জানে তানে কি পাপাত্র। কি ইচ্ছায় চলিলেন বক্রেশ্বরের প্রতি, কেন বা না গেলা বুঝে কাহার সকতি। হেন বুঝি করে প্রভু বক্রেশ্বর ব্যঞ্জন, ধন্য করিলেন সর্বরাড়ের সমাজ। গঙ্গা মুখ হইয়া চলিলেন গৌরচন্দ্র, নিরবধি দেহ নিজ প্রেমের আনন্দ। ভক্তি শূন্য সর্বদে না জানে কীর্তন, কার মুখে নাহি কৃষ্ণ নামের উচ্চারণ। প্রভু বলে হেন দে আইল কেনে, কৃষ্ণ হেন নাম কর না শুনি বদনে। কেন হেন দেশে মুই করিনু পরাণ, না রাখিনু দেহ মুই ছাড় এ প্রাণ। সেই সময় ধনু রাখে শিশুগণ, তার মধ্যে সুকৃতি আছে একজন। হরিধ্বনি হরিধ্বনি করিতে লাগিল আচম্বিতে, ওগো শুনিয়া হইল প্রভু অতি হরষিতে। হরি বল বাক্য প্রভু শুনি শিশুর মুখে, বিচার করিতে লাগিলেন মহায়োগ সুখে। দিন দুই চারিক যত দেখিও গ্রামে, কাহারও মুখেতে না শুনে হরি নামে। আচম্বিতে শিশুর মুখে শুনি হরি নাম, কি যে হে কৈতুকে সবে কহ সে শুনি নাম। প্রভু বলে গঙ্গা যত দূর হইয়া যাইতে, সবে বলিলেন এক প্রহরের পথে। প্রভু বলে এ মহিমা কেবল গঙ্গায়, অতএব তাই হরিনামের প্রচার গঙ্গার বাতাস আইসিয়া লাগে তাই। অতএব শুনিয়া হরি গুণ গাথা, গঙ্গার মহিমা ব্যথা করিতে ঠাকুর। গঙ্গার প্রতি অনুরাগ বাড়িল প্রচুর। প্রভু বলে আজি আমি সর্বগ গঙ্গা, ওগ মকরজর করিয়া এ তো বলি চলে যায়। মত্ত সিংহে প্রায় চলিলেন গৌর সিংহ।
পাছে ধাইল সব চরণের ভিত্ত, গঙ্গা দর্শনে দর্শনে বেশে প্রভুর গমন, নাগাল না পাইল কেহ যত ভক্তগণ। তো মহাপ্রভু এত জোরে হাঁটতে লেগেছেন গঙ্গা দর্শনে, তো ভক্তরা পেছনে নাগাল পাচ্ছে না, হাঁটতে পারছে না কেউ। এই সব নিত্যানন্দ সিংহ করি সঙ্গে, সন্ধ্যাকালে গঙ্গা তীরে আইল গৌরাঙ্গে। নিত্যানন্দ সঙ্গে করি গঙ্গার মার্জন, গঙ্গা গঙ্গা বলি বহু করিলে স্তপন। পূর্বে করিলেন গঙ্গা জলয়োগ পান, পুনঃ পুনঃ স্তুতি করি করেন প্রণাম। প্রেম রস রসা রসস্বরূপ তোমার দিব্য জল, শিব যে তোমার তত্ত্ব জানে সকল, সকিত্ব তোমার নাম করিলে শ্রবণ। তার বিষ্ণু ভক্তি হয় কি পুনঃ লক্ষণ, তোমার প্রসাদে কি শ্রীকৃষ্ণ হেন নাম। ফুরে জীবার মুখেইতে নাহি কয়ান, কীট পশু কুকুর শৃগাল যত সব, তথাপি তোমার যদি নিকটে বসন, তথাপি তারা সব ভাগ্যের মহিমা। অন্যত্রে কোটিশ্বর নহে তার সমান। পতিত তারিতে যে তোমার অবতার, তোমার সমান তুমি বই নাহি আর। ওগো এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরে ভক্তবৃন্দ বলুন হরি হরি। ইতি চৈতন্য ভাগবত অন্তলীলা। আমরা মহাপ্রভু যে সন্ন্যাস নিয়ে বিভিন্ন স্থান পর্যটন করছেন এবং গঙ্গার মহিমা সমস্ত জগৎবাসীকে বর্ধিত করছেন, স্বয়ং ভগবান যিনি সমস্ত শাস্ত্রের নির্যাস, তিনি এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য তিনি স্বয়ং ভক্তভাব অঙ্গীকার করে তিনি প্রকটিত হয়েছেন। এরপরও কলিহত জীব মূঢ় জীব বুঝতে পারে না, ভগবানকে বুঝতে পারে না। তাই আমাদের উচিত গ্রন্থ সাধুসঙ্গ করা, বিভিন্ন গ্রন্থ আদি যেখানে ভগবানের লীলা বিজড়িত কথা প্রকটিত হয়েছে, সেই সব কথা যত আমরা শ্রবণ করব, আমাদের হৃদয় অভ্যন্তর পরিমার্জিত হয়ে পরিশুদ্ধ হয়ে কৃষ্ণ প্রেমের দুর্লমান অর্থাৎ ঢেউয়ের একটা তরঙ্গ বর্ধিত হবে। তাই জন্য আমাদের বারবার সাধু সঙ্গ করতে হবে। যদি ভক্তের প্রেম আপনার গায়ে না লাগে, আপনি ভগবানকে লাভ করতে পারবে না। কেন? আপনি দেখবেন অনেক সময় মায়েরা উনুনের মধ্যে অন্ন ফুটায়, উনুনের মধ্যে হাঁড়ি বসায়, তারপরে জল দেয়, জলটা গরম হয়। কিন্তু জলটা গরম হওয়ার আগে হাঁড়িটাকে গরম হতে হবে, বর্তনটা, তারপরে ভিতরে জল গরম হবে। সেরকম তদ্রূপ এই হাঁড়ির স্বরূপে ভক্তের সঙ্গে তুলনা করা হয়েছে, আর জল স্বরূপ ভগবানের সাথে তুলনা করা হয়েছে। যদি ভক্তে আপনার প্রতি সহৃদয় হয়, খুশি হয়, তাহলে আপনাতেই ভগবান আপনার প্রতি খুশি হবে। যেমন হাঁড়িটি যদি গরম হয়, আপনাতেই জল গরম হয়ে যাবে। তদ্রূপ কোনো বৈষ্ণব যদি আপনার প্রতি খুশি হয়, ভগবান আপনার প্রতি খুশি হবে। তাই মহাপ্রভুর এই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, মহাপ্রভুর যে তত্ত্বগত চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য মঙ্গলে উল্লেখ করেছেন মহাজনগণ, তাদের সেই কৃপা আমাদের গ্রহণ করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি।